বাংলার মাটিতে যে কটি স্থাপত্য আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে ষাট গম্বুজ মসজিদ অন্যতম। খুলনা জেলার বাগেরহাটে অবস্থিত এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন মহান মুসলিম সাধক ও প্রশাসক খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি। এই মসজিদটির দৈর্ঘ্য প্রায় একশো ষাট ফুট এবং প্রস্থ প্রায় একশো চার ফুট। পুরো মসজিদটিতে রয়েছে সাতাত্তরটি গম্বুজ। মজার বিষয় হলো, এখানে গম্বুজের সংখ্যা সাতাত্তরটি হলেও স্তম্ভের সংখ্যা সাতটি। তাই ধারণা করা হয় ষাট গম্বুজ নামটি আসলে ষাট স্তম্ভ থেকে এসেছে। পুরো মসজিদটি ইট ও চুনসুরকির মিশ্রণে তৈরি, যা সময়ের পরীক্ষায় শতাব্দীর পর শতাব্দী অটলভাবে টিকে আছে। ভিতরে প্রবেশ করলেই দেখা যায় এগারোটি দরজা দিয়ে আলো হাওয়া ঢোকার সুব্যবস্থা। প্রতিটি দেওয়াল আর খিলানেই খোদাই করা হয়েছে সূক্ষ্ম কারুকাজ, যা তৎকালীন মোগল ও সুলতানি স্থাপত্য শৈলীর মিশ্রণ। মসজিদের দক্ষিণ পাশে রয়েছে সুন্দর একটি পুকুর, যা তাহাখানা দিঘি নামে পরিচিত। বিশ্বাস করা হয় এই দিঘির জল খান জাহান আলী নামাজের অজুর কাজে ব্যবহার করতেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে, যা বাংলাদেশের জন্য এক গর্বের অর্জন। আজও প্রতিদিন হাজারো পর্যটক আসে এই ঐতিহাসিক স্থানে নিজ চোখে দেখার জন্য বাংলার এই স্থাপত্যের গৌরবময় অধ্যায়। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। আল্লাহ হাফেজ।